এই দেখেন, এইভাবে কিন্তু মিলাইতে হবে। ইংলিশের টি, কিসের টি? এই যে ক্লিয়ার ইংলিশের টি, আমি খালি উল্টা পাল্টা করে দেবো, আপনাকে মিলাইতে হবে, ঠিক আছে?
দাঁড়ান দাঁড়ান আর এক সেকেন্ড।
এই যে পাঁচশো টাকা পুরস্কার, এই যে দেখো, এই যে আমি উল্টা পাল্টা করে দিলাম ইংলিশের টি। হ্যাঁ, কে সাজাইবেন?
আমি আমি আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সাজান। এই দেখেন, হ্যাঁ এই যে ক্লিয়ার পাঁচশো, কিন্তু এক মিনিট টাইম, টাইম এক মিনিট, এক মিনিটের মধ্যে মিলাইতে হবে ইংলিশের টি, ঠিক আছে?
দেখি দেখি।
ইংলিশের টিটা মিলাইতে হবে, মিলাইতে পারলেই নগদ পাঁচশো টাকা পুরস্কার, ক্লিয়ার পাঁচশো। ইংলিশের টি মিলাইতে হবে। হ্যাঁ, এই যে হইল, এই যে হয়, এই তো হইল ক্লিয়ার। দেখা যাক কার আইকিউ লেভেল, কার কতটুকু, কার মাথার কতটুকু বুদ্ধি। টি বানাইতে হবে ইংলিশের টি।
হয় নাই।
না, আপনার দ্বারা মনে হয় সম্ভব না।
হ্যাঁ হয়েছে, দে ছাড়াও।
হ্যাঁ দেখা যাক, ক্লিয়ার পাঁচশো টাকা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ, টি বানাইতে হবে ইংলিশের।
এলা হয়ই নাই।
হুম, আমি কিন্তু হ্যাঁ দেখেন টাইম শেষ। আর কেউ টেস্ট করবেন?
আর এক সেকেন্ড।
আর এক সেকেন্ড, কেউ টেস্ট করবেন আপনি? এই যে ক্লিয়ার
হ্যাঁ আমি
আর হয় না কে?
হ্যাঁ বানান। এই হয়েছে, এ হয় হয় ভাত না মিস, আপনার সমস্যা, আপনি পারবেন না।
হইছে হইছে।
আর কেউ টেস্ট করবেন?
আসেন দেন বড় ভাই তো বড় ভাই মানে পারবে নাকি?
টেস্ট করেন। হ্যাঁ হ্যাঁ পারবেন, পারবেন তো নাকি?
পারবেন পারবেন ভাই পারবেন।
ইংলিশের টি বানাইতে হবে, ইংলিশের টি, ইংলিশের টি বানাইতে হবে, ঠিক আছে? হ্যাঁ, ও মা, এটা কি?
এটা কি?
ওটা উগান্ডা থেকে আবিষ্কৃত টি।
ওইটা হবে না।
খেলা খেলা দিছে, খেলুক খেলুক খেলুক।
ওইটা হ্যাঁ, খেলুক। হ্যাঁ হয়েছে, এটা কি টি বানাইতেছেন?
আরে
হ্যাঁ, ও মা, এটা কি হলো?
ও নাঙ্গল।
আল্লাহ, হয়েছে আমার দোস্ত, কিন্তু হয় নাই,
এই যে এইটা এই
হয় নাই।
আর এইটা
বাতি যে
একটু জন্য মিস।
এইটা কানি কেন?
হুম, এটা তো হবে না।
আল্লাহ,
এইটাই তো বড় সমস্যা। এই কাহিনীটা হয়েছে বড় সমস্যা।
আর কেউ?
ওখানে দেখা ঢোকে নাই ছোটটা,
হুম হুম, কো হয় হয় না তো।
ওইখানে ঢুকি দেওয়া লাগবে না।
হ্যাঁ হচ্ছে না। আর কেউ টেস্ট করবেন?
আচ্ছা আমি একটা চেষ্টা করি দেখি,
আচ্ছা করো, শেষ। যাও।
ওই সিস্টেমে গুলি
আচ্ছা আমি না দেখাইলাম।
দেখিয়া যদি ভুলি যাই।
না, আমরা দেখি নাই, আমরা দেখি নাই। নাই হবে না।
আর এখানে দেখাতে কি ক্যাপাটা রে।
আচ্ছা দাও, আবার দেখাই, আবার দেখাই। হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা
এই যে এইরকম, ঠিক আছে? এই যে দুইটা কাঠ, এই যে এটা এখানে দেন, এই যে এটা এখানে দেন, হয়েছে মাথাটা। আর এই যে এটা এখানে দেন, এই যে দেখেন, এই যে ইংলিশের টি, ক্লিয়ার টি, ঠিক আছে?
ঠিক আছে, দিবা তুই যা।